24-এর বৈষম্য বিরোধী আন্দোলন কাদের অর্জন? রাজনৈতিক দলের বা যারা আন্দোলনের সূচনা করেছিল তাদের? বিষয়টা কিন্তু তা না। এই আন্দোলনটা একটা প্রেক্ষাপটে সৃষ্টি হয়েছিল, কোটা আন্দোলনের প্রেক্ষাপটে। তো কিছু শিক্ষার্থী, যারা ফ্রন্টলাইনার শিক্ষার্থী, প্রথম সারির শিক্ষার্থী, তাদের চাহিদা থাকে তারা পড়াশোনা শেষ করবে, বিসিএস ক্যাডার হবে, ডিসি হবে, এসপি হবে। আমরা যারা আপামর জনসাধারণ বা আমরা মিডল ক্লাসের শিক্ষার্থী, আমাদের চাহিদার জায়গাটা কিন্তু সেইটা না। আমাদের চাহিদার জায়গাটা অন্যরকম। আমরা কেউ ব্যবসা করবো, কেউ চাকরি করবো, হ্যাঁ সরকারি চাকরি করতে পারি, কিন্তু ওই আপার লেভেলে বিসিএস ক্যাডার হবো আমরা সবাই, বিষয়টা তা না। কিন্তু এই আন্দোলনে এখান থেকে সরকারের পতন হয়েছে, অনেকগুলা প্রেক্ষাপট এখানে কাজ করেছে। সেই প্রেক্ষাপটগুলা ডে বাই ডে তৈরি হয়েছে। মানুষের ভিতরে একটা চাপা ক্ষোভ ছিল, সেই ক্ষোভ থেকে মূলত এই আন্দোলনের বহিঃপ্রকাশ। প্রথম দিকে কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নামলো। তারা যখন ডে বাই ডে ছাত্রলীগ দ্বারা মার খাচ্ছিল, তখন দেশের আপামর শিক্ষার্থীরা সেটা সহ্য করতে পারলো না। তারা প্রয়োজন বোধ করলো না, একটা স্বৈরাচারের বিরুদ্ধে এতদিন আমরা নির্যাতনের শিকার হয়েছি, এখন ফ্রন্ট লাইনে যারা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, তারা মার খাচ্ছে, এটা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জা। তো এরপরে তারা নামলো, নামার পরে এই আন্দোলনটা যখন সারা দেশে ব্যাপক আকারে বিস্তৃতি লাভ করলো, যারা কিন্তু সারা দেশে আন্দোলন করছে তাদের কিন্তু চাহিদা ছিল না তারা ডিসি হবে, তারা এসপি হবে, কিন্তু তাদের জায়গাটা ছিল আমরা বৈষম্যের শিকার। সেইখান থেকে এই আন্দোলনের সূত্রপাত। তো এরপরে একটার পর একটা দফা আসলো। প্রথমে যারা মার খেলো, তারপরে দফা আসলো যারা প্রশাসন দ্বারা, ছাত্রলীগ দ্বারা যারা মারের শিকার হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠল। এই দাবিটা যখন সরকার পূরণ করতে ব্যর্থ হলো বা সরকারের সদিচ্ছা ছিল না এই দাবিটা পূরণ করার, তখনই কিন্তু আস্তে আস্তে অনেকগুলো দফা একসাথে অ্যাড হলো। তো এই আন্দোলনটা কেউ যদি মনে করে এই আন্দোলনটা সে করেছে, কোনো একক ব্যক্তি, একক দল, সে ভুল ধারণার ভিতরে আছে। এই আন্দোলনটা সাধারণ শিক্ষার্থী, এই আন্দোলনটা সাধারণ আমজনতা। হ্যাঁ, কিছু মানুষ এই আন্দোলনের প্রথম দিকে ছিল, তাদের দাবিগুলো, আমরা সবাই নির্যাতিত, আওয়ামী লীগের শাসন আমলে প্রত্যেকটা মানুষ নির্যাতিত, সেইখান থেকে আন্দোলনের সূত্রপাত হয়েছে। কেউ বলতে পারবে না যে আমি আন্দোলনের সূত্রপাত করেছি, আমার জন্য আন্দোলন হয়েছে, বিষয়টা তা না। সবাই আমরা নির্যাতিত, সেইখান থেকে আমরা সবাই জীবনের ম্যাচ ত্যাগ করে আন্দোলন করেছি।
প্রথমে 6 জন সমন্বয়ক যারা দাবি করে তারা ডিপি অফিসে গেল। ডিপি অফিসে যাওয়ার পরে ভাত খেলো, হ্যাঁ অবশ্যই তাদের অস্ত্রের মুখে করে বা কোনো প্রকার অনেক প্রকার নির্যাতন করে তাদেরকে বিপ দেওয়া হলো, তাদের মাধ্যমে যে আন্দোলন আজকে থেকে বন্ধ। কিন্তু আন্দোলন কি বন্ধ হয়েছে? তাদের কথাই কি আন্দোলন বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। সাধারণ মানুষ তখন মাঠে নামছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এই মানুষগুলা কিছু কিছু ফ্রন্টলাইনার যারা কোটা সংস্কার আন্দোলন ছিল পরবর্তী, হ্যাঁ তাদের ভূমিকা অপরিসীম, তাদের ভূমিকা অস্বীকার করা যাবে না। তাদের বর্তমান কার্যকলাপগুলা এটা আমাদের জন্য হুমকি স্বরূপ। এরা দেশের একটা দেশ, দেশ চলতে গেলে রাজনীতির দরকার আছে, রাজনীতি অফ ছাড়া কোনো সময় দেশ চলতে পারবে না। আজকে আওয়ামী লীগ এত বড় শক্তি হয়েছে কিসের জন্য? আওয়ামী লীগ নির্বাচনের ধার ধারে নাই। আওয়ামী লীগ পরপর তিনটা বিতর্কিত নির্বাচন করেছে। এই তিনটা নির্বাচনে মানুষকে ভোট দিতে দেয় নাই। মানুষ একটা রাজনৈতিক দলের মূল আকাঙ্ক্ষার জায়গাটা কোথায়? যে আমি সাধারণ মানুষের কাছে যাব, মানুষ আমাকে ভোট দিবে, আমি দেশের মানুষের হয়ে কাজ করবো। কিন্তু যখন আওয়ামী লীগ এটা প্রতিষ্ঠা করতে পারছে যে আমাদের ভোটের দরকার নাই, আমার সাধারণ মানুষের মাইন্ডেটের দরকার হয় না, দরকার নাই, তখন মানুষ মূলত আওয়ামী লীগ তখন যা খুশি তাই করতে পারছে। এখন সিচুয়েশনটা কি হচ্ছে? দেশের নির্বাচন, নির্বাচন দরকার, অবশ্যই এই সরকারকে সময় দিতে হবে, সেই সময়টা হবে যৌক্তিক। যদি যৌক্তিক সময়ের বাইরে এই সরকার যায়, যে যেই বসে লঙ্কায় সেই হয় রাবণ, সিচুয়েশনটা এরকম হবে। আমাদের এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর হ্যাঁ, যারা প্রথমে সমন্বয়ক ছিল, প্রথম দিকে যারা আন্দোলন অর্গানাইজ করছে, তাদের ভূমিকা অস্বীকার করা যাবে না, তাদের ভূমিকা অপরিসীম। কিন্তু এত তাড়াতাড়ির কি ছিল? রাজনৈতিক দল হিসাবে অনেকের মুখে শোনা যাচ্ছে যে রাজনৈতিক দল করবে তারা, অনেক কর্মকাণ্ড করবে। এত তাড়াতাড়ি দরকার ছিল না। রাজনীতি কারা করবে? রাজনীতি এরাই করবে। এরা এই মূল মানুষের ধরতে পারছে, এদেরই তো রাজনীতি করা উচিত। কিন্তু আমার ভাই মার খেয়া হসপিটালে ভর্তি, আমার ভাই শহীদ, তাদের কোনো খোঁজ খবর আমরা ওইভাবে নিচ্ছি না, তাদেরকে কোনো একটা জায়গায় প্রতিষ্ঠিত আমরা করতে পারছি না। এখনই রাজনৈতিক দল হিসাবে আমাদের আত্মপ্রকাশের সময়। রাজনৈতিক দল হিসাবে মানুষের সমর্থন পাওয়া কি এত সহজ? মানুষের মধ্যে আমি লক্ষ্য করতেছি, অনেকে বলতেছে সমন্বয়ক যেন গালি না হয়। অনেক সমন্বয়ক আমাদের বলতেছে, ভাই সমন্বয়ক যেন গালি না হয় সামনে। আশা করি সমন্বয়ক গালি হবে না।